অর্কিড আছে আপনার, পাতাবাহার আছে, আম আছে, ফল ফলান্তি আছে আপনার, পিটুনিয়া আছে, ইয়ে আছে।
জি, চোখ আপনার কপালে উঠে যাবে। সেটা হচ্ছে দেখুন, আমি মনে হচ্ছে যে আমি রাজশাহীতে বা চাপাইতে কোনো একটা আম বাগানে দাঁড়িয়ে আছি, আসলে কিন্তু তা না। এটা হচ্ছে ব্যানানা বট গাছ। এটার দাম হচ্ছে 70,000 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, মেহেদী হাসান ক্র্যাব BD থেকে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে, যাত্রাটা হচ্ছে আগারগাঁও যাব। জাতীয় বৃক্ষ মেলা 2025 সেখানে চালু হয়েছে। তো যাই, গত বছর যাওয়া হয়নি, তার আগের বছর যাওয়া হয়েছিল, অবশ্য ব্লগ ট্লগ করি নাই। তো এবারের বৃক্ষ মেলায় আসলে কি কি গাছ পাওয়া যায় এবং কি পাওয়া যায়, সেখানে কি উঠছে, তারপর হচ্ছে দাম কেমন, সেখানে সারা দেশ থেকেই স্টল আসবে। যারা বৃক্ষরোপণ করে তারা নিয়ে আসবে ইন্টারেস্টিং কয়েকশো বছর পুরনো গাছও কিন্তু সেখানে ওঠে। সবগুলাই কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে এখন হচ্ছে বাড়ির গেটে আছি একদম মাত্র, এখন রওনা দিব। তো let's go, দেখা যাক আজকের ব্লগের সাথে আপনারা থাকুন, ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু অনেক কিছু আপনারা মিস করবেন। যাওয়া যাক। তো গাইস অলরেডি আমরা কিন্তু চলে আসছি এই যে বলে এটাকে জাতীয় বৃক্ষ পরিবেশ মেলা 2025। আজকে হচ্ছে এটার ফার্স্ট দিন। এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে পুরাতন যেই বাণিজ্য মেলা হয়তো ওই মাঠে, ওই যে চীন মন্ত্রী ওখানে পুরাতন বাণিজ্য মেলার ওই মাঠে। তো এই জায়গাটা পুরোটা হচ্ছে খালি, দেখুন আগের মতোই এখানে পার্কিং স্পেস আছে, কিন্তু পার্কিং এর কোনো টিকিট লাগে না। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এই আগে যে বাণিজ্য মেলার যেই গেট ছিল ওই রকমই গেটের মতো, মানে সেম প্লেসেই। তো চলুন আমরা এবার ভিতরে যাই। অনেক গাছ আসতেছে, এখনো আসছে দেখছি, অনেকে কিন্তু গাছ কিনেছে। কি কি গাছ উঠছে সেটাই দেখার বিষয়।
সো দর্শক, আমরা গেট দিয়ে ঢুকেই এরকম একটা ইন্ট্রো দেখতে পেলাম। তো এটা হচ্ছে ডান দিক আর এটা হচ্ছে বাঁ দিক। তো আমরা কোন দিক দিয়ে শুরু করব বলুন? প্রথমে আমরা ডান দিক থেকেই শুরু করলাম। এই যে এখান দিয়ে একদম ডান দিক থেকে আমরা ঢুকে এই পাশ দিয়ে ঘুরে একদম বাঁ দিক দিয়ে গেটে এসে বের হয়ে যাব।
তো আমরা একদম ডান দিক দিয়ে শুরু করলাম, যে তথ্যকেন্দ্র আছে, তো ডান দিক দিয়ে শুরু করে একদম এটা ঘুরে বাম দিক দিয়ে চলে আসবে।
গাইস, আমি আপনাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না এত সুন্দর করে এটা সাজাইছে আর এত সুন্দর সুন্দর গাছ উঠছে, যেটা আমরা আগে কখনো দেখিনি। তো গেলাম ভিতরে। আচ্ছা, প্রথমেই এই যে দেখুন, আমি একটা নার্সারিতে আসলাম। এইটার এখানে হচ্ছে আপনার কি বলে রাশিদা নার্সারি। একদম ডান দিকের প্রথম যে স্টলটা, এটা হচ্ছে ওই যে দেখেন, হ্যাঁ, রাশিদা নার্সারি। এটার প্রথমে ঢুকতে আমি দেখলাম আম, এত সুন্দর আম, ও মাই গড, মাথা নষ্ট। তাছাড়া এখানে কিন্তু অনেকগুলো স্টল আছে, কয়েকশো স্টল আছে, যেটা সব বলা সম্ভব না। আমি কিছু আপনাদেরকে নাম বলছি, সেটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের স্টল আছে, সৃষ্টির নিদর্শনের স্টল আছে, পরিবেশক সাহায্যকারী স্টল আছে, তারপর হচ্ছে আপনার
বাংলাদেশ বন গবেষণা institute, Bangladesh national herbarium institute, Bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশন, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, Rajshahi Mousuri nursery, Jannat nursery, Manikganj nursery, Beli garden, Mamoni nursery, Krishibari nursery ও germplasm centre, Alijahan agro, Ibrahim nursery, green Bangla nursery, রজনীগন্ধা যুব মহিলা কল্যাণ সংস্থা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, সৃষ্টির নিদর্শন নার্সারি, হোসেন নার্সারি, জাতীয় উদ্ভিদ উদ্যান, মিরপুর, ঢাকা সহ আরও কয়েকশো নার্সারি। তাছাড়াও এখানে খাবারের দুইটি স্টল রয়েছে। একটা হচ্ছে আইসক্রিমের, যেটা হচ্ছে হেজেলনাট, আরেকটা হচ্ছে মাদল রেস্টুরেন্ট। এই মাদল রেস্টুরেন্টে আপনি খুব সুন্দর পরিবেশে বসে নানা রকম খাবার খেতে পারবেন। ফাস্টফুড আইটেম আছে, অন্যান্য খাবারও আছে, চা কফিও আছে। আর হেজেলনাট যেটা, ওটা হচ্ছে আইসক্রিমের স্টল।
সো দর্শক, আমি দেখতে দেখতে একদম এই পরিবেশ মেলা, বৃক্ষ পরিবেশ মেলার একদম ভিতরে চলে আসছি। দেখুন এখানে আসার পরে আমি যে হাসছি, দেখুন আমার দুই পাশে কিন্তু অনেক গাছ। তো একটা বিষয় খুব ইন্টারেস্টিং দেখলাম, এখানে এমন এমন কিছু গাছ আমরা দেখেছি যেগুলা আদৌ এই জন্মেও কখনো দেখিনি, যার নামও জানি না, খুব বিদেশি, এবং তারা ফলগুলো খুব ইন্টারেস্টিং, খুব সুন্দর সুন্দর দেখতে, জানি না খেতে কেমন হয়। সো এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখুন, এটা হচ্ছে একটা ছোট নার্সারি, যেটা হচ্ছে বিভিন্ন জাতের লেবু আছে, লেবুর বাগান এটা। আর ওই পাশে দেখলাম মালটা, এখানে জম্বুরাও আছে হয়তো বা, ওই যে দেখুন আমার পিছনে দেখা যাচ্ছে। তো ডালিম আছে, তারপর হচ্ছে আপনার মালটা আছে, করমচা আছে, বিভিন্ন প্রজাতির লেবু আছে। আচ্ছা, আমি এখন একটা নার্সারিতে দাঁড়িয়ে আছি। এই নার্সারিটা হচ্ছে আপনার একদম ছোট, যেগুলো আপনারা বারান্দা কিংবা ব্যালকনিতে, তারপর হচ্ছে ছাদে যেই গাছগুলো আমরা সাজিয়ে রাখি ওই গাছগুলা। তো মামার সাথে একটু কথা, মামা আপনার কি নাম, নার্সারির নাম কি?
আমার নার্সারির নাম হলো বনরূপা।
বনরূপা। এই নার্সারিতে কত প্রজাতির গাছ আছে?
বিভিন্ন আইটেমে আছে।
কি কি আছে একটু নাম বলতে পারবেন?
বলতে পারবো।
বলেন।
অর্কিড আছে আপনার, পাতাবাহার আছে, আম আছে, ফল ফলান্তে আছে আপনার, পিটুনিয়া আছে, ইয়ে আছে, মেলা কিছু আছে আমাদের এখানে, বিভিন্ন আইটেম আছে।
জি জি,
দেশি বিদেশি অনেক জাতের আইটেম আছে আমাদের এখানে, বাংলাদেশেও আছে আপনার।
দেশে আছে। হ্যাঁ,
এই আছে,
এইটা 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 আপনার এখানে এই যে সামনে যেটা দেখতে পাচ্ছি, যেটা আপনার, এটা কি
এটা আপনার অর্কিড, অর্কিড জাতীয়
অর্কিড বলে? এটা কোন দেশি?
ছায়া, এটা বাহিরে, থাইল্যান্ডের,
বাহিরের, থাইল্যান্ডের। এটা কত প্রাইস কত? এটা 600 টাকা।
এটা 500-600 টাকা।
এটা বারান্দা রাখে। আচ্ছা, আরেকটা ইউনিক গাছ দেখতে পাচ্ছি আপনার এখানে, এই যে আপনি একটু আসেন এখানে, এই যে দেখতে পাচ্ছি, এইটা কি?
জি, বারান্দা রাখা।
এইটা কি গাছ?
এটা আপনার গাছটা আমার চিতেলে,
ছিটেলে। আচ্ছা, এটা কোন দেশি?
এটা বাহিরে,
গাছটা দেখুন দর্শক, অসম্ভব সুন্দর, মানে এটা দেখতেই এত সুন্দর লাগতেছে, মানে মনে হচ্ছে যে কোনো আর্টিফিশিয়াল, কিন্তু আসলে আর্টিফিশিয়াল না। এই গাছগুলো আপনি দেখেন যখন এভাবে সারি সারি সাজানো থাকে, জাস্ট ওয়াও। এই যে
উপরে আপনার হয়ে আছে দেখেন,
হ্যাঁ, এখানে উপরেও দেখা যাচ্ছে অনেক গাছ আছে।
দেশি বিদেশি হয়ে আছে ভালো জাতের।
হুম হুম হুম। তো আমার কি অবস্থা, সেল কেমন? আজকে তো শুরু না, ফার্স্ট দিন,
না না, আজকে 3 দিন হলো,
3 দিন হইছে মেলার।
25 তারিখে শুরু হয়েছে।
জি জি জি। কি দর্শক আসে? কি ক্রেতা আসে?
দর্শক মোটামুটি আসছে, মনে করেন আসলে আজ দাম দম জিজ্ঞাসা করতেছে, যাইতাছে আইতাছে, আপনার কেনাকাটাটা একটু কম আর কি, সীমিত আর কি।
আচ্ছা, আপনার এখানে কি এমন কোন গাছ আছে যেই গাছের বয়স 10 থেকে 15 বছর বা অনেক দিনের, এরকম কি কোনো গাছ আছে?
আছে বনসাই
কোথায় একটু দেখাবেন?
পেছনে,
কোনটা? এইটা?
এটা 10-15 বছর বয়স।
এইটা ফল হয়?
না, হ্যাঁ ফল হবে এটা তেঁতুল, তেঁতুল,
কি ফল? তেঁতুল। কোন দেশি?
এটা বাহিরেরটা মিষ্টি তেঁতুল,
আচ্ছা, এই যে আমার সামনে একটা দেখতে পাচ্ছেন, এটার বয়স কত মামা?
এটা 15 বছর হবো থাইয়ের।
15 বছর থাইয়ের। এটা হচ্ছে একটা তেঁতুল গাছ। গাছটা দেখুন অনেকটা ছোট, তারপর হচ্ছে আপনার ডাল আছে, অনেকটা ডালপালাগুলো বট গাছের মতো ছড়ানো।
এটা দাম কত মামা?
এটার দাম হবে 1.5 লাখ।
1.5 লাখ।
জি, চাইতেছে 1.5 লাখ।
1.5 লাখ টাকা, মাই গড। বিক্রি কি কত?
দেখি না কাস্টমারের চাহিদা বুঝে আর কি।
দাম বলছে কেউ এখনো?
না, দাম বলে নাই।
আচ্ছা, যাই হোক। আর এইখানে দেখতে পাচ্ছি ছোট ছোট কিছু ক্যাকটাসের কালেকশন আপনার এখানে।
সাকলন আছে আপনার, ক্যাকটাস আছে ভালো জাতের, দেশি বিদেশি।
সাকলানা জি। এগুলা কোনটা কত?
আপনি বিভিন্ন দাম আছে, 400 আছে, 500 আছে, 1000 আছে, 600 আছে।
মানে সর্বনিম্ন কয়শো থেকে শুরু, সর্বোচ্চ কয়শো টাকা যদি বলেন?
সর্বোচ্চ আপনার 400 থেকে শুরু করে আপনার 1000 পর্যন্ত আছে।
1000 পর্যন্ত। এই গাছগুলো দেখেন সবই কিন্তু অনেকটা ক্যাকটাস প্রজাতির, বিভিন্ন টাইপের, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। ওয়াও। এইটা কি মামা, এই যে বলের মতো?
এটা ক্যাকটাস, এটা ওনার বল ক্যাকটাস, এটা বল।
কি ক্যাকটাস? বল। এটা কত?
ওটার দাম পড়বে আপনার 800 টাকা।
800 টাকা। আর এইটা কি, এই যে এইটা পাশেরটা এটা?
এটাও ক্যাকটাস আপনার,
আচ্ছা, এগুলো কি অ্যালোভেরা?
না অ্যালোভেরা না,
ওই প্রজাতির?
উপজাতি আপনার বাইরে,
আচ্ছা আচ্ছা।
অ্যালোভেরা না।
দর্শক, আমার পিছনে দেখুন একটা গাছ আছে খুব সুন্দর, এটার পাতাটা দেখুন জাস্ট ওয়াও। এটা হচ্ছে ভিয়েতনাম এবং থাইল্যান্ডেরও হয়। এটার নাম হচ্ছে বেনিসন। এটা আর প্রাইস চাচ্ছে হচ্ছে 25,000 টাকা। এখন একটু দাম বলছে ভাই?
দাম বলছে।
কত বলছে? 10,000 টাকা পর্যন্ত এখনো দাম উঠছে। তো যেহেতু 10,000 উঠছে, I hope 25,000 টাকা সেল হবে। গাইস, একটা সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এবং চোখ আপনার কপালে উঠে যাবে, সেটা হচ্ছে দেখুন আমি একটা গাছের সামনে দাঁড়িয়ে আছি, এই যে বট গাছ, এটার দাম হচ্ছে বন গাছ, এটার প্রাইস হচ্ছে 70,000 টাকা। Can you imagine, এটা ভাবা যায় যে একটা ছোট গাছ এটার হচ্ছে 70,000 টাকা। নর্মালি এটার বয়স মেবি 18 বছর। দর্শক দেখুন আমার সামনে একটা খুব সুন্দর একটা রিসোর্টের মতো আছে, ওনারা এখনো কাজ চলছে, করতেছে, চলমান। ওইখানে একটা কটেজ দেখা যাচ্ছে, অনেকটা মনে হচ্ছে যে পাহাড়ি কোনো কটেজ বা এই টাইপের কিছু একটা ভিলা টাইপের দেখা যাচ্ছে। এখনো কাজ শেষ হয়নি, বাট দেখতে খুবই সুন্দর লাগতেছে। আমার মনে হয় এখানে কাজ শেষ হলে ওই যে ওনাদের এখানে যেই গর্ত করছে খাল টাইপের, ওইখানে পানি দিয়ে দিবে হয়তোবা। দেখতে খুবই সুন্দর লাগবে।
দর্শক আমার দেখুন, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি মনে হচ্ছে যে আমি রাজশাহীতে বা চাপাইতে কোনো একটা আম বাগানে দাঁড়িয়ে আছি। আসলে কিন্তু তা না, এটা ওই পরিবেশ ও বৃক্ষরোপণ যে মেলা আছে সেখানে দেখুন আমের সমারোহ। আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখুন ঠিক পিছনটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। আর আমার এই পিছনটা আপনার জাস্ট দেখেন, মনে হচ্ছে যে আমি রাজশাহী কিংবা চাপাইতে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এত পরিমাণে আম এইখানে সংরক্ষণ করা। আর এটা হচ্ছে বিদেশি একটা আম, চিং ওয়াং বলতেছে ওনারা, জানি না। ওই যে দেখুন প্রচুর আম। আর তারপর হচ্ছে এই যে আমার পিছনে যেটা দেখেন, এটা সম্ভবত ল্যাংড়া, ওইরকমই দেখা যাচ্ছে। আর এইটা, এই যে পিছনে যেটা, এটা হচ্ছে রূপালী হয়তোবা। তাছাড়াও এখানে কিন্তু অনেক প্রজাতির ফুল গাছ আছে। এই যে দেখুন সারি সারি, আপনারা যারা ফুল পছন্দ করেন অনেক প্রজাতির ফুল আছে, এখান থেকে নিতে পারবেন। সো দর্শক, দেখতে দেখতে আমরা মেলার প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আমরা কিন্তু ওই যে আপনার ডান দিক দিয়ে শুরু করেছিলাম, বাম দিকে এসে শেষ করলাম। তো আজকে কিন্তু আপনাদেরকে এখানে 15 থেকে 20 বছরের গাছ আছে, 90,000 থেকে 70,000 টাকা দামের গাছও কিন্তু এখানে আছে, 18 থেকে 20 বছর পুরানো, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাইছি। আর যারা যারা অবশ্যই বৃক্ষ ভালোবাসেন তারা চলে আসবেন এই বৃক্ষ মেলায়। আপনি যদি এখানে আসেন, কত প্রজাতির গাছ এবং ফল ফুল যে বাংলাদেশে পৃথিবীতে আছে সেটা দেখে অবশ্যই আপনার ভালো লাগবে, মনটা অবশ্যই ফ্রেশ হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি, আর ভিডিওটা সর্বত্র শেয়ার করে দিবেন। ধন্যবাদ, বিদায়।